ফারুক হোসেন আপনি লিখেছেন, বাবার হজ ফরজ হয় কিন্তু অসুস্থ থাকায় করতে পারেনি, ছেলের বয়স ছাব্বিশ, হজ করেনি, বাবার বদলি হজ করতে পারবে? বাবার যদি হজ ফরজ হওয়ার পর সে অসুস্থ থাকার কারণে যদি হজ করতে না পারে এবং ছেলের বয়স ছাব্বিশ, সেও হজ না করে, তাহলে সেক্ষেত্রে বাবার বদলি হজ সে করতে পারবে না, কারণ তার নিজের হজ বাকি আছে। যিনি নিজের হজ করেনি তিনি আরেকজনের বদলি হজ করতে পারেন না। অতএব তিনি নিজের হজটা সম্পাদন করার পর বাবার হজ করবেন, কিংবা যিনি নিজের হজ করেছেন এরকম কাউকে দিয়ে বাবার হজ বদলি হজ করাবেন। নোমান আখানজি আইডি থেকে আপনি লিখেছেন, সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা নেয়, তাহলে এটা কি শরীয়ত সম্মত হবে? সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা পয়সা নেয়, সেটা দেখতে হবে যে কোন পর্যায়ের। যদি সাধারণত ধরুন তার স্কুলে যাওয়ার পথ ভাড়া, তার প্রয়োজনীয় খরচের টাকা, যেটা সাধারণত সচরাচর বাবা তাকে দেয় এবং সে নেয়, বাবা জানে, কিছু বলে না, সে অতিরিক্ত নেয় না, এরকম একটা ব্যাপার স্যাপার বোঝাপড়া তাদের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। আর যদি এরকম বোঝাপড়া না থাকে, তাহলে সেক্ষেত্রে এই টাকা নেওয়ার পর তিনি লুকিয়ে নিচ্ছেন, তার বাবা জানলে রাগ করবেন বা তা অনুমতি দিবেন না, এরকম হলে সেক্ষেত্রে বাবার পকেট থেকে এভাবে টাকা নেওয়া জায়েজ বা তার জন্য বৈধ হবে না। এরপরে প্রশ্ন হলো মাহমুদুল হাসান আপনার, আপনি লিখেছেন, হজের এহরাম অবস্থায় ঘুমানোর সময় যদি স্বপ্নদোষ হয় তাহলে পবিত্র হওয়ার জন্য করণীয় কি? এহরামের কাপড় খুলে গোসল করলে কোরবানি করা লাগবে কিনা? হজের এহরাম অবস্থায় যদি আপনি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পবিত্র হওয়ার জন্য যদি ওই কাপড়ে নাপাক লেগে থাকে, কাপড়ে যে অংশে নাপাক লেগেছে সে অংশ আপনি ধুয়ে ফেলবেন। যদি কোথায় লেগেছে এটা আপনি চিহ্নিত করতে না পারেন তাহলে সেক্ষেত্রে ওই কাপড় আপনি চেঞ্জ করবেন। কাপড় খুলে গোসল করলেন করবেন, তাতে কোনো অসুবিধা নেই। কাপড় খুলে গোসল করার কারণে আপনার আলাদা দম দিতে হবে না। আর যদি কাপড় খুলে আপনি গোসল করে থাকেন এবং সেলাই করা কোনো কিছু পরে থাকেন আবার এর মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনার দম দেওয়া লাগবে। শাইলা নাহার আপনি লিখেছেন, ওমরা হজ আর জিলহজ মাসের হজের মধ্যে কোনো পার্থক্য আছে, দয়া করে জানাবেন। জিলহজ মাসে যে হজ করছি আমরা, এটাই হলো মূল হজ। ওমরাটা মূলত হজ নয়, এটাকে এটাকে আপনার কি বলে ছোট হজ বলেছেন কোনো কোনো সালাফ। হজ বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু আপনার জিলহজ মাসে যে আমরা হজ করে থাকি সেটাই। অতএব আপনার উমরার বছর জুড়ে যেটি করা হয় এটিকে কোনোভাবে হজ বলা যাবে না, এটি স্বতন্ত্র একটি ইবাদত, হজের মতোই, হজের কাছাকাছি। আর উমরা করলে যে ফরজ হজ আদায় হবে এমন কোনো কথাও কিন্তু নেই।